থেকে শহীদ হয়ে গেলেন। পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ব্রাদার, এবার মূল ভাষায়, যে ব্যক্তি ইমামে আলী আসগারকে তীরের নিশানা করেছিলেন, তীর মেরেছিলেন, আলী আসগারের গলাতে পাইবস্ত হয়েছিল, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই জালিম বান্দাকে, বেরহম বান্দাকে, সেই বান্দাকে আমার আল্লাহ এই পৃথিবীর বুকে ছাড়েননি। এই পৃথিবীর বুকে যাওয়ার আগে আমার আল্লাহ ওই জালিম ও জাবিরকে সখত আযাব দিয়েছিলেন, কষ্ট দিয়েছিলেন। এই কষ্টটা এই পৃথিবীতে কিছুদিন ভোগ করেছিলেন। শুনবেন ভাই, কে ছিল? হরমলানে তীর মারা। রব্বে কায়নাত ওই জালিম জাবির বাপ ব্যক্তিকে ছাড়লেন না। কত কষ্ট ছিল বাবা, যে ব্যক্তি আলী আসগারকে তীর মেরেছিল, গলাতে লেগেছিল। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে পৃথিবীর বুকে এত কষ্ট দিলেন। বাবা, আপনারা মনে হয় শুনেছেন কি শুনেননি, বা শুনেছেন মনে নেই। আল্লাহ রাব্বুল আলামিন যে ব্যক্তি আলী আসগারকে তীর মেরেছিলেন, আমার আল্লাহ ওই বান্দাকে কত কষ্ট দিচ্ছে। কিতাবে পাওয়া যায়, ওই বান্দাকে আমার আল্লাহ এত কষ্ট দিলেন, মুখটা এত গরম, এত গরম, পেট এত গরম, এত গরম, মুখে বরফ রেখে দেওয়া হতো, পেটে বরফ রেখে দেওয়া হতো, তার উপর থেকে জল ফেলাফেলি করা হতো। আল্লাহ কাবীরা, ওই বান্দার এত গরম, এত গরম, কিন্তু বরফ দিয়েও তার মুখ আর পেট ঠান্ডা হয় না। ভাই, কত কষ্ট আছে, ওর মুখ আর পেট এত গরম আছে, মুখে বরফ রাখতে রাখতে গলে যায়, পানি দেওয়ার সঙ্গে সঙ্গে ঠান্ডা তো কিছু আসারই করে না। আমার আল্লাহ বললেন যে আল্লাহু আকবার, আলী আসগারকে যারা কষ্ট দিয়েছেন, যে ব্যক্তি দিয়েছেন, আমার আল্লাহ এতটুকু আযাব দেননি।
এখান থেকে শেষ হয়নি বাবা। আলী আসগারকে যে ব্যক্তি শহীদ করেছিলেন, ওই বান্দাকে খাটের মধ্যে শুইয়ে দেওয়া হয়েছে, বিছানায় ঘুমিয়ে দেওয়া হয়েছে। কিন্তু আল্লাহর কুদরত দেখুন, আল্লাহর কত শক্ত আযাব আছে ব্রাদার। ওই বান্দাকে যখন শুইয়ে দিয়েছেন, পিঠখানা এত ঠান্ডা, এত ঠান্ডা, এত ঠান্ডা, নিচে আগুন জ্বলিয়ে দেওয়া হয়েছে, কিন্তু বেরাদার ওই বান্দার জাবির জালিমের পিঠ গরম হয় না। হাজী সাহেব, মুখ এত গরম, পেট এত গরম, বরফ রাখার সঙ্গে ঠান্ডা হয়ে যায়, কিন্তু ঠান্ডা হয় না, গলে যায়। আর পিঠখানা এত ঠান্ডা, এত ঠান্ডা, নিচে আগুন জ্বলিয়ে দিয়েছে, সে পিঠ তার গরম হয় না। কার? যে 6 মাসের বাচ্চা আলী আসগারের গলাতে তীর মেরেছিলেন। আল্লাহ কাবীরা, ওই বান্দার সম্পর্কে কিতাবে পাওয়া যায়। ওই বান্দা নিজের বাড়ির লোকেদেরকে বলে, ওরে আমার অর্ধাঙ্গী, ওরে আমার ফ্যামিলিরা, ও গ্রামবাসীরা, শোন রে শোন, আমি এত আজাবে মুবতালা হয়ে আছি রে, আমাকে খিদা লেগেছে, আমি খুব পিপাসিত হয়ে আছি, আমাকে খুব খিদা লেগেছে, আমাকে কি পানি পাওয়া যাবে না? আমাকে কি খাওয়া পাওয়া যাবে না? আমাকে কি শান্তি পাওয়া যাবে না? কিতাবে পাওয়া যায়, ওই বান্দা পানি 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 বলতে আছেন, খাওয়া খাওয়া বলতে আছেন। কিতাবে পাওয়া যায়, ওই বান্দা পানি খেতে আছেন, পানি খেতে আছেন, পানি খাওয়ার সঙ্গে সঙ্গে পিপাস খতম হয় না, খাওয়া খেয়ে নিচ্ছেন। কি খাওয়া দিচ্ছেন? সাত্তু খাওয়া দিচ্ছিলেন, তার সঙ্গে দুধ খাওয়া দেওয়া হতো, এই দুটো তিনটি জিনিস খাওয়া দেওয়া হতো। কিতাবে পাওয়া যায়, ওই বান্দাকে এত খাওয়া খাওয়ানো সত্ত্বেও ও যদি পাঁচটা বান্দা খেয়ে নিত পেরাদার, কিন্তু পেট ভরে যেত, কিন্তু পাঁচজনের খাওয়া খেয়েও ওই বান্দার কিন্তু পেট ভরে না। পাঁচজন এর খাওয়া সমান খেয়ে নিচ্ছে, কিন্তু পেট ভরে না, পেট ভরে না। তার আগে আমার আল্লাহ রাব্বুল আলামিন কত কষ্ট ওই বান্দাকে দিচ্ছেন, আযাবে মুবতালা করেছেন। আল্লাহ কাবীরা, কিতাবে পাওয়া যায়, পানি পান করিয়ে যাচ্ছে, বলছে পানি দাও, সাতু খেল খাওয়িয়ে দিচ্ছে, বলছে সাতু আবার খেতে দাও, আবার দুধ খেয়ে দিতে দিচ্ছেন, আবার দুধ খেয়ে পেট ভরে গেল। আল্লাহ কাবীরা, খেতে আছেন, খেতে আছেন, কিন্তু বেরাদার পেট ভরে না। কিতাবে পাওয়া যায়, ওই বান্দাকে এত খাওয়া দেওয়া হলো, এত খাওয়া দেওয়া হলো, ওই বান্দার পেট বাস্ট হয়ে গেল। বাস্ট হয়ে যাওয়ার পর ওই বান্দা দুনিয়া ছেড়ে চলে গেল। এত কষ্ট দিলেন, এত কষ্ট দিলেন, কিন্তু নসিহত ইয়াদ করতে পারলেন না, নসিহত মনে রাখতে পারলেন না। আল্লাহ কবিরা। কিন্তু বেরাদার মিল্লাত ইসলামিয়া, যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে গেছিলেন, আর মাত্র 10 মিনিট আছে মনে হয় সময়। হযরত ইমাম হুসাইন কারিমাই রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কারবালাতে গেলেন, মূল ভাষা শোনেন বাবা, কারবালাতে গেলেন, হিদায়াত করলেন, ইলান করলেন, বক্তব্য দিলেন, ওয়াজ করলেন, কিন্তু তার মূল উত্তর তারা তীরের বারিশ দিয়ে দিয়েছিলেন। কিন্তু আমি বলতে চাই, আমার ইমাম হুসাইন কারবালার ময়দানে কি কি করলেন, কি কাজ করলেন, পৃথিবীর মানুষ সেই থেকে কি হেদায়াত হাসিল করতে পারলেন, কি শিক্ষা অর্জন করতে পারলেন। আজকে আমাদের বাড়ির পাশে মসজিদ আছে, মসজিদে আজান হয়, কিন্তু বাড়ির টিভি বন্ধ হয় না। হাতে ফ্রি ফায়ার আছে, ফ্রি ফায়ার বন্ধ হয় না। গেম খেলছে, গেম বন্ধ হয় না। একটা বাচ্চা আব্বাকে বলছে, আব্বা গো 300 টাকা দেন না গো। বলছে কি করবি রে? বলছে মোবাইল রিচার্জ করব। 300 টাকা দেন না গো, রিচার্জ করবো। রিচার্জ করবে, রিচার্জ রিচার্জ, এইরকম রিচার্জ তো বাড়িয়ে দিয়েছে কোম্পানি, আবার রিচার্জ রিচার্জ করতে পারছে খালি। বলছে আব্বু দেন না গো, রিচার্জ করব। রিচার্জ করার জন্য বাবা পয়সা দিলেন না, এক পা দু পা করে কাশিম বাজার চলে গেলেন। শার্টকে ছিঁড়ে টিরে, ভালো শার্টকে আর চাইতে গেলেন, ভাই 10 টাকা দেন মোবাইল রিচার্জ করব, 10 টাকা দেন মোবাইল রিচার্জ করব। বাজারে তো সবটা তো কানা নেই, কেউ এসে ওর বাপকে বলে দিলে, হ্যাঁ গো তোর ছেলে ভিক্ষা চাইছে। কাহা কেনে? বলছে ওই রিচার্জে পয়সা দিসনি, শার্ট পাটকে ছিঁড়ে দিয়েছে আর ভিক্ষা চাইতে মোবাইল রিচার্জ করছে। বলছে একদিন ভিক্ষা করব, 28 দিন রিচার্জ থাকবে, সুন্দরভাবে ফ্রি ফায়ার খেলতে পারবো। হ্যাঁ বেরাদার, এই মোবাইল রিচার্জের জন্য পয়সা বাবা দিল না, ভিক্ষা চাইতে শুরু করে দিলেন। কিন্তু ব্রাদার বাতান, দুনিয়ার মানুষ কত নিচু পর্যায়ে পৌঁছে গেছে, ছেলেরা কত নিচু পর্যায়ে পৌঁছে গেছে। আজকে আমরা নিজের ছেলেদেরকে শাসন করি না। সামনে মাধ্যমিক পরীক্ষা আছে, ছেলেরা গেম খেলছে, ফ্রি ফায়ার খেলছে, কিন্তু একটু জানে না যে আমি 10 বছরে যে মেহনতটা করেছি তার একটা ডিগ্রি পাওয়ার আমার কাছে সময় আছে, সেটাকে আমাকে পেতে হবে, সুন্দর রেজাল্ট করতে হবে। কিন্তু তার দিকে না বাবার লক্ষ্য আছে, না মায়ের লক্ষ্য আছে, না ছেলের লক্ষ্য আছে। ছোট থেকে তো বড় বড় মোবাইল ধরিয়ে দিয়েছে, আর কি হবে বাবা? তাই বেরাদার মিল্লাত ইসলামিয়া, ইমামে হুসাইন কারবালার ময়দানে আমার হুসাইন লড়াই করতে আছেন, করতে আছেন। হুসাইন ঘোড়া থেকে পড়ে গেছিলেন, পড়েছিলেন কিনা ভাই? আমি গোটা ঘটনা বলি না, শুধু মূল আমার হুসাইন কি দেখিয়েছিলেন, সারা বিশ্ববাসীকে কি হেদায়াত দিয়ে গেছিলেন, সারা বিশ্বের মানুষ কি শিক্ষা নিতে পারলেন। আল্লাহ কবিরা হযরত ইমাম হুসাইন ইয়াজিদেরকে বক্তব্য দিতে লাগলেন, অনেক কথা বললেন, তীরের বারিশের উত্তর তার প্রতি আসলো। ইমামে হুসাইন যখন ঘোড়া থেকে দুলদুল থেকে পড়ে গেলেন, সীমারের লাইন হযরত ইমামে হুসাইনের বুকে চেপে ফেলেছিলেন। ইমাম হুসাইনকে আমার নানা বলেছিলেন, ওনার নানা নাতি যান, ও আমার নামা সাহেব, একদিন ওই ব্যক্তি আসবে, এই ব্যক্তির এই এই নিশানা হবে। ইমামে হুসাইন বলছে, তুমি একটু সিনাটা খুলো তো, কাপড়টা একটু দেখো তো। নবী আমার যা বলেছিলেন তাই দেখতে পেরেছিলেন। আমার হুসাইন বলতে আছেন, ও সীমারের লাইন, বলো তোমার কি ইচ্ছা আছে গো, তোমার কি ইরাদা আছে? বলছে, হুসাইন, আমার একটা ইচ্ছা আছে, তোমাকে শহীদ করে দেওয়া, তোমার গর্দনটা কেটে দিব, গলা কেটে দিব, আমার এটাই ইচ্ছা আছে। আমার হুসাইন সুবহানাল্লাহ বিহামদিহি সীমারে লাইনকে তখন কি বলতে আছেন? আমার হুসাইন বলতে আছেন, ওগো সীমার, শোনো শোনো, আজকে দিনটা কি আছে গো? বলছে জুমার দিন আছে, সময়টা নামাজের আছে। আল্লাহ কাবীরা। লত কাকি যান 50 টাকা দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই মায়ের দানকে কবুল করেন, বলুন আমিন সুম্মা আমিন। তাই বেরাদার মিল্লাত ইসলামিয়া হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আন বলতে আছেন, তুমি কি শহীদ করবে? বলছে হ্যাঁ হ্যাঁ। আল্লাহ কবিরা হযরত ইমাম হুসাইন পানি খুঁজছিলেন, পানি কোথায় পাবে যে উনি ওযু করবেন। আল্লাহ কবিরা হযরত ইমাম হুসাইনের সম্মুখে পানি নেই, কিন্তু লোক বলে পানি নেই, পানি নেই, পানি দেওয়া হয়নি।
আমার হুসাইন যদি কারবালার ময়দানে বলতেন, এই কারবালার ময়দান, এই মাটি তুই ফেটে যা, পানি বের হয়ে যা। আল্লাহ কাবীরা, আমার হুসাইন যদি বলে দিতেন, জমিন ফেটে পানি বের হয়ে যেত। কিন্তু আমার হুসাইন বলেননি। আল্লাহ কাবীরা, হযরত ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্ত থেকে লথপথ হয়েছিলেন। আল্লাহ কাবীরা, হযরত ইমামে হুসাইন বলতে আছেন, ও সীমারে লাইন, শোন শোন, তুই শহীদ করবি ঠিক, কিন্তু একটু আমার সঙ্গে, আল্লাহর সঙ্গে একটু কথা বলার সুযোগ দাও। আল্লাহর সঙ্গে সুযোগ মানে এই যে সুযোগ আমরা পেয়েছি, আসসালাতু খায়রুম মিনান নাওম। নামাজের সময় হয়ে গেছে, তোমার ঘুম চাইতে বেহতর নামাজ, তুমি নামাজ পড়ার জন্য চলে এসো, উঠে যাও। হযরত ইমাম হুসাইন বলেন, ও সীমার লাইন, তুমি আমাকে একটু নামাজ পড়ার সুযোগ দাও, আমার আল্লাহর সঙ্গে একটু দিদার করতে দাও, ওনার সঙ্গে কথা বলতে দাও। আল্লাহ কাবীরা, হযরত ইমাম হুসাইনের কথা শোনার পর সীমারের লাইন খুব খুশি হয়ে গেলেন, আরে সুযোগ পাওয়া গেছে। নামাজ যখন পড়তে যাবে তখনই তার গর্দনটা নামাজের অবস্থায় গুড়িয়ে দিব। সুযোগ পেয়ে গেলেন। আরো বলছি, ঠিক ঠিক, পড় পড় পড়। আল্লাহু আকবার। নামাজ যখন পড়ার জন্য ইমামে হুসাইন সাজদার মধ্যে মাথা রেখে দিলেন, আল্লাহ কাবীরা, সীমারে লাইন সুযোগ পেয়ে গেল। উনি আল্লাহর সঙ্গে দিদার করেন, আল্লাহর সঙ্গে কথা বলেন। এইবার আমার নিজের কাজকে পূর্ণ করতে হবে। আল্লাহ কাবীরা, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আন ওই দুনিয়ার ব্যক্তি এই দুনিয়ার ব্যক্তিকে শিক্ষা দিলেন, দেখো দেখো, যতক্ষণ পর্যন্ত তোমার ভিতরে শ্বাস আছে, তোমার নিকটে সময় আছে, তুমি নামাজ ছাড়ার চেষ্টা করিও না। আমার হুসাইন তীরের বালিশে সাজদা করলেন, আল্লাহু আকবার কাবীরা, রক্ত থেকে লথপথ হয়ে আছে, সেই সময়তে ওর নামাজের আদায় করলেন। সেই নামাজ পড়ার সময়ে হুরো গিলমা সাজদা করার সময় দেখলেন, মাটি দেখতে পেলেন, আসমান দেখতে পেলেন, হুরো গিলমা দেখতে পেলেন। আল্লাহ কাবীরা, আল্লাহ রাব্বুল আলামিনের অনেক মাখলুক ইমামে হুসাইনকে শহীদ হতে দেখলেন, কিন্তু বিরাদার, আমার হুসাইন কখন যে মাথা জমিন থেকে উঠালেন, না জমি দেখতে পেলেন, না আসমান দেখতে পেলেন, না রাহু, না কেতু, না ভূচর, না মানুষ, না জিন, না ইনসান, আল্লাহ কাবীরা, কেউ আমার হুসাইনকে সাজদা থেকে মাথা উঠতে দেখতে পাননি।
আমার হুসাইন বলেন, ও পৃথিবীর মানুষরা জীবন দিতে রাজি হয়ে যাবে, কিন্তু ইসলামের প্রতি আঁচ আসতে দিবে না। আমি ইসলামের খাতিরে, আমি নানা জানের খাতিরে, ইসলামের বুলন্দ বালার জন্য আমি নিজের জীবনকে দিলাম, আমি নিজের আলী আসগারকে দিলাম, আলী আকবরকে দিলাম, কাসিমকে দিলাম, তৈয়বকে দিলাম, আল্লাহ কাবীরা আমি মুসলিমকে দিলাম। এক এক করে শহীদ হয়ে হয়ে গেল। শেষের বেলা আমিও আল্লাহর রাহে নিজের জীবনটা দিয়ে দিলাম। জোরে বলো। তো বিরাদার, বুঝা গেল যে শেষ মুহূর্তে আপনাকে নামাজ ত্যাগ করতে হবে না। যখন আমার হুসাইন শহীদ হয়ে গেলেন বাবা, এবার আপনাদেরকে একটু আর নিয়ে আসে। আমার হুসাইন যখন লড়াই করতে যাননি, কিন্তু বেরাদার ওই রকম মন্তব্য ছিল না। তারা 22,000 সৈনিক নিয়ে এসেছিলেন, আর মাত্র নবী পাকের দিকে 72টা লোক ছিল। কতটা বাবা? 72। 72টা ইনসানের মধ্যে লাশ পড়ে আছে কারবালার ময়দানে। ইবনে জিয়াদ এক এক করে লাশকে, নিজের চাহেনেওয়ালা লাশকে, দেখেন জালসা অনেক শুনেছি, আজকে শুনুন, এক একটা লাশকে নিজের, অর্থাৎ যারা ওদের পক্ষ ছিল তাদের লাশটাকে একদিকে করে জানাজার নামাজ পড়লেন আর তাকে দাফানো করলেন। কিন্তু আমার হুসাইনের লাশ কারবালার ময়দানে রাখা আছে, বডি একদিকে আছে, সর মোবারক একদিকে আছে। আল্লাহ কবিরা, 72টা লোকের মধ্যে ইবনে জিয়াদ কি করলেন বেরাদার? তাকসিম করে দিলেন, কাকে কতটা কমকে দিলেন, কাকে কারা কারা কতটা লাশ মোবারককে নিয়ে গেলেন। কিতাবে পাওয়া যায় ইবনে জিয়াদ বেরাদার নওয়াসায়ে রাসূলের সর মোবারক, জিসম মোবারক এইভাবে করে এক ব্যক্তিকে, কওমকে 22খানা বডিকে হেওয়ালা করে দিলেন। কতটা বাবা? 22খানা হেওয়ালা করে দিলেন, তুমি 22টা নিয়ে চলে যাও। ফির কিতাবে পাওয়া যায় এক কওমকে 14টা লাশ বডিকে দিয়ে দিলেন, তুমি নিয়ে চলে যাও। আবার একদিকে 13খানা বডিকে দিয়ে দিলেন, তুমি নিয়ে চলে যাও। আবার কিতাবে পাওয়া যায় এক কওমকে ছয়খানা লাশ দিয়ে দিলেন, তুমি নিয়ে চলে যাও। আবার কিতাবে পাওয়া যায়, আবার কিছু লাশকে, কিছু ব্যক্তিকে পাঁচখানা বডি দিয়ে দিলেন। আবার কিতাবে পাওয়া যায় 12খানা একদিকে মানুষকে দিয়ে দিলেন। অর্থাৎ ব্রাদার বোঝা গেল 22, 14, 13, 6, 5, 12, কত হচ্ছে? 72টা লাশকে তাকসিম করে দিয়েছিলেন। আল্লাহ কাবীরা, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সর মুবারককে ব্রাদার যে নিয়ে তারা তামাশা করতে লাগলেন। আল্লাহ কাবীরা, আমার ইমামে হুসাইনের সম্পর্কে বলা হয়, ওগো হুসাইন, তুমি শহীদ হয়েছো ঠিক, তুমি শহীদ হয়েছো ঠিক, জিত কিন্তু ইয়াজিদের হয়নি।